বরং আমরা বৃদ্ধি করব। অতএব সোশ্যাল সেক্টরটা রাখি, সাথে সাথে আমাদের অন্য অন্য সেক্টরগুলো হিসেবে করে আমাকে রাজস্ব আয় বাড়াতে হবে। আবার ধার করে, ডোমেস্টিক ধার করে আর বিদেশ থেকে ধার করে বেশি দিন চলা যায়। আমরা যখন ওদের সাথে আলাপ করলাম, ওরা বললো যে এর বেশি আমরা বিয়ার করতে পারবো না, প্লাস ইন্টারেস্টের ব্যাপার আছে, পরিশোধের ব্যাপার আছে, এগুলো ডেট মানে ঋণ পরিশোধ, এগুলো চিন্তা ভাবনা করি কিন্তু করা হয়। একটা পোর্শন না, সবটা না, U R right যে একটা পোর্শন আমরা, আমি তো ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবো না চট করে, কোম্পানি ট্যাক্স যদি আরও বাড়াই ওরা the highest. আবার যদি সব সার্বিক চিন্তা করে আমাদের আস্তে আস্তে আমরা ইম্পোর্ট কমে যাচ্ছে, ইম্পোর্টে যে আমরা ইনকামটা পেতাম, আমরা এখানে চেষ্টা করি ডোমেস্টিক, সব চিন্তা ভাবনা করি আমরা এটা করি। আর আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি, আমি তো আর বড় করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না। পৃথিবীর কোনো দেশেই একটা বাজেট ডেফিসিট আছে, ওটার মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। আর সাথে সাথে আপনারা দেখবেন আমাদের কিছু ইসে আছে প্রেফারেন্স যে শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য IT খাতে আমরা কোনো অ্যালোকেশন কমাবো না। তো বাকি আছে, ওটা তো ভ্যাটটা তো আমার ইসে ট্যাক্স ল তখন বাজেট আগে আপনারা দেখবেন তো, সেটা তো বাকি। আপনারা এটা পার্শিয়াল দেখছে কেন? ভ্যাট আর ইসে আমাদের ট্যাক্স কাস্টম ওগুলো তো বাকি আছে এখনো, ওগুলো ধার দেওয়া সেটা এখন বলবো না, আপনি জানতে পারবেন তো। ভ্যাট ইসের ব্যাপারে কোনোদিন বলিনি যে ভ্যাট বাড়াচ্ছ কেন, এই করছো কেন। আমি বেশিরভাগ ক্রিটিসাইজ করতাম আর্থিক ডিসিপ্লিনের ব্যাপারে, করাপশনের ব্যাপারে, লোন ডাইভারশনের ব্যাপারে, ডিফল্ট লোন ব্যাপারে, প্রভিশনের ব্যাপারে। এবং আমি বলতে 2% যে আপনার চলে আসছে আসছেনি, আমার সময় 10% ছিল, সেইগুলো আমি ক্রিটিসাইজ করতাম। এগুলো এখন এগুলোতে করে আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনি দেখেন, দেখেন 90 দিনের পর আপনার ইসে হবে। আপনার সার্ভিস সেক্টরে আপনি এদিকে কম মূল্যে ট্যাক্স দিচ্ছেন না, ওইদিকে কোথাও কোনো একটা সার্ভিস পেতে যাচ্ছেন, টেবিলের নিচে দিয়ে টাকা দিচ্ছেন, ওটা কষ্ট হলো না আপনার? ওগুলো তো কমবে। এগুলো দেখতে হবে বাজেটটা কীভাবে একজন ইসে করে, ম্যানেজ করে।